আসলে আজকে যেগুলো ছাগল দেখাচ্ছি প্রত্যেকটা ছাগল খামার উপযোগী ভাই। 10টা ছাগল আর 100 একটা পাঠা নেওয়া যায়, আর 2 বছর খালি ছাগল বিক্রি করা না হয় খামার হয়ে যাবে ভাইয়া।
জি জি, তবে শখের জিনিস এগুলো, শখ সেই সাথে টাকা দুটোই পূর্ণ হবে।
জি, 10টা ছাগল পুষে যা লাভ হবে, এই 2টা ছাগল পুষলে আল্লাহ পাক রহম করলে সে লাভ হবে।
জি,
গত প্রতিবেদনে যে দামগুলো বলছিলাম, 2 থেকে 3 ঘন্টার ভিতরে ছাগল সেল করলাম 14 পিস।
মাশাআল্লাহ।
পরের দিন মনে করেন জুম্মার নামাজ হওয়ার আগেই মনে করেন সব শেষ।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক ছাগল বিক্রয় করবেন, এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। চমৎকার পার্সেন্টের ভালো জিনিসগুলো থাকে আপনার কালেকশনে।
জি, উন্নত প্রজাতি আমি চিনি এবং চেনার কারণে আমি উন্নত প্রজাতি রাখি, কেননা ওই নর্মাল প্রজাতি রাখলেও যে খরচা হবে, উন্নত প্রজাতি রাখলেও সেই খরচা হবে, কিন্তু লাভের অংশটা উন্নত প্রজাতির থেকে বেশি আসবে।
জি জি, সে একই খরচ হবে, বেশি আসবে।
আজকে যে ছাগলগুলো দেখাবো বেশিরভাগ ছাগল প্রেগনেন্ট, বেশিরভাগ বলতে শতকরা 90% ছাগল প্রেগনেন্ট।
হুম, জি।
দুই একটা যদিও অল্প দিন হয়েছে তাও বিট করা আছে, নিয়ে আসবো না।
আচ্ছা, কোন কোন জাতেরগুলো থাকছে আজকে?
এখানে বেশিরভাগ থাকবে বিটল, একদম উন্নত হাই কোয়ালিটির বিটল, দুই একটা হরিয়ানা, বাঘাতোতা থাকবে, আর বিশেষ আকর্ষণ দুই একটা পাঠা দেখাবো।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বন্যা দুর্গত এলাকা, মানুষ খুবই কষ্ট করছে, বাড়িঘর তলিয়ে গেছে অনেকে।
আমরা সহযোগিতা করছি ইনশাল্লাহ এবং করব।
জি, করব।
এবং চরম কষ্ট লাগে যখন আমরা দেখি খবরে, দেখে চরম কষ্ট লাগে যে লাশ দাফন করার জায়গা নাই।
কষ্ট লাগে জায়গা প্রথমে ধরেছেন, কিন্তু খুবই চমৎকার একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি,
এটা কোন জাতের?
এটা 22 ক্যারেট স্বর্ণ কালার।
কান, ফিটনেস এবং পার্সেন্ট ধরতে গেলে খুবই চমৎকার, 95%।
জি, এটা 95% বিটল, মানে এর মাথা যে ভাঁজ, কান, কালার, লেজ অল স্কোয়ার, শুধু এই শিংটা আছে একটু হরিয়ানার মতো বাঁকানো।
জি জি জি, বাঁকা 30 ইঞ্চি হাইট আছে ভাই, মাশাআল্লাহ।
জি, এটা তো বাচ্চা, এটা কবল 2 দাঁত হয়েছে, 2 দাঁত ফুল হয় না, কেবল হচ্ছে এবং প্রেগনেন্ট হয়েছে ফার্স্ট।
বয়স মাশাআল্লাহ, দুধ ফুল হয় নাই, কিন্তু ফুল হয়নি। ফার্স্ট প্রেগনেন্ট।
জি, 100% বিটল পাঠা দেওয়া, একদম লাল সাদা পাঠা দেওয়া আছে একে।
পাটা কি আছে?
হ্যাঁ, অনেক বড়, অনেক।
এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে ভাই। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ভাইয়া দাম ছিল তো এগুলো 35 34 এরম নিচে হবে না, কিন্তু অফার হিসেবে এটা সর্বনিম্ন 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
জি,
জি
30 ইঞ্চি হাইটের, মানে ফার্স্ট টাইম প্রেগনেন্ট, একদম রানিং একটা ছাগল।
জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 2 মাস পার হয়েছে প্রেগনেন্ট। এটা যদি বাহির থেকে আনা হতো এটা 4 দাঁতের আগে প্রেগনেন্ট হতো না, কিন্তু খামারে জন্ম জন্য অল্প বয়সেই মানে বিট হয়েছে।
তবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট চলছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা দেখার মতো ছাগল এবং সেই সাথে দুধের ট্যাঙ্কি ভাই।
বিখ্যাত দুধ, এর 2 লিটার প্লাস দুধ হতো। একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার বিট হয়েছে, প্রেগনেন্ট হয়েছে এটা 2 মাস 17 দিন, 100% বিটল।
পাটা কি দেওয়া আছে? মাশাআল্লাহ, কান কিন্তু পুরো প্রিন্ট ভাই।
হ্যাঁ, আর সবচেয়ে প্লাস পয়েন্ট ভাই, এই ছাগলটা তো এর আগে 2 দাঁত দেখালাম, ওই 2 দাঁতে বাচ্চা দিয়ে, এখন দ্বিতীয় প্রেগনেন্ট মাত্র 4 দাঁত, নতুন নতুন হচ্ছে, ফুল হয় নাই, নতুন 4 দাঁত।
জি জি জি, মাশাআল্লাহ, নতুন চার ফুল হয়নি কিন্তু এখনো। এবং এই যে গলা কম্বল, পাঁচটা এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, অনেক সুন্দর হবে ভাইয়া। হাফ লিটার দুধ হয় এখন, 2 লিটার প্লাস হতে দুধ।
হাফ লিটার, 32-এর কাছাকাছি হাইট ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বা ঠিক আছে, একদম পরিপূর্ণ দুধ আসে, সমস্যা নাই।
ছাগলগুলো দুধ এবং জি
লম্বা তো অনেক লম্বা, এটা লেজ দেখেন আর অনেক লম্বা ছাগল, উচ্চতা হলেই হবে না, ওজন অনেক ওজনের ছাগল, লম্বা হতে হবে, প্রজাতি সঠিক হতে হবে।
জি ওজন হতে হবে এবং আপনার লম্বা হতে হবে। শুধু অবশ্যই 45 ইঞ্চি লম্বাই আছে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এবং ডবল হাড্ডি, অনেক সুন্দর ছাগল।
এটা দামটা কেমন আসবে?
অফার হিসাবে সর্বনিম্ন না হলেই না মাত্র 27,000 টাকা, 27,000।
তারপর ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, অনেকটা সাশ্রয় এবং দুধের ছাগল
ক্যারিং বিকাশ আছে, জি আমি দিয়ে দেবো। জি, দুধ মানে কঠিন দুধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা মহিষের মতো ছাগল ভাই মাশাআল্লাহ, এবং শিংয়ের ধরনটা এতই সুন্দর, মহিষের মতো বাঁকা আছে জি, একদম ওষার মাশাআল্লাহ, এবং
জি ভাই, জি, মাথা ভাঁজ আছে, কান মনে করেন একদম কলা পাতা কান, ওষার, চোখটা দেখেন বেলজিয়াম কাজ, অরিজিনাল বিটল, ডবল হাড্ডি, এবং বান দেখেন অনেক বড়।
মাশাআল্লাহ একদম সাদা ভাই, ডাবল হাড্ডি
এই বান যখন দুধ আসতো 2 হাত ছাড়া এই বান ধরা যায় না।
জি,
এখন এর ওজন হয় প্রায় 55 কেজি, 50 কেজি প্লাস আছে, অনেক ওয়েট।
55 কেজি লাইভ ওয়েট আছে জি, অনেক ওয়েটের ছাগল
বয়স একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, এটা 2 মাস 16 দিন, এটা 6 দাঁত চলছে।
জি। 6 দাঁত, পাটা কি আছে এটাতে মাশাআল্লাহ, পেট পুট কিন্তু ভারী হয়ে গেছে ভাই।
100 বিটল বড়, 46 ইঞ্চি উচ্চতা, নাগরা বিটল দেওয়া আছে। ভারী মানে কি দেখে মনে হচ্ছে 4 মাস।
এটা দামটা কেমন আসবে ভাই?
জি, যেহেতু অফার এবং প্রাইস একটু অল্প করে দিব, কমাই করে, জি, এই জন্য এটা ফিক্সড 36,000, 36,000।
কমায় রাখা উচিত জি জি। 36,000, 33 ইঞ্চি হাইট, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, অসাধারণ ফিটনেস বলতে এই যে আপনার গলা কম্বল, পার্সেন্ট, পাঞ্চ, ফিটনেস সব কিছু মিলে অসাধারণ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
সুন্দর কালার, সুন্দর বয়স, কবলে 2 দাঁত, 2 দাঁত বয়স, শিংটা একটু হালকা বাঁকা, এটাও বিটল ক্রস কিন্তু ভাই।
মানে মাত্র 2 দাঁত মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, First time bit হয়েছে এটা 1 মাস 18 দিন।
Beetle cross, first time pregnant. এটা পাঠা কি আছে?
এটা বিটল বড় পাঠা দেওয়া আছে।
বিটল আছে। ফিটনেসটা ভাই হাড়ে মোটা ছাগল কিন্তু মাশাআল্লাহ, 30 প্লাস হাইট, 31-এর কাছাকাছি হাইট আছে।
জি, অনেক সুন্দর ছাগল।
এটা দামটা কেমন আছে ভাই?
এটা মাত্র 23,000, 23,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন জি, এবং পঞ্চের মতো অনেকটা, অনেকটা পঞ্চের মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, দিয়ে দেবো ভাই। অনেক বড় হবে ছাগল, বাচ্চা দিতে দিতে অনেক বড় হবে, ভালো প্রজাতি। হ্যাঁ, পশম চিকন এবং চামড়া অনেক ঢিল।
ক্রস হলেও চমৎকার পার্সেন্টের সুপার ছাগলটি, 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, মানুষের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখে আদর করতে ইচ্ছে করছে, আমি কিন্তু এভাবে পাতা কাউকে খাওয়াই না কিন্তু, মানে গলা কম্বলটা জি, এর গলা কম্বল পুরোটাই এই ছাগলটার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওর ব্যান্ড দেখেন, নিচের পাটি উপরে পাটি চাঁদের মতো বাঁকানো, বুক পর্যন্ত গলা কম্বল, এই যে এই যে এই যে এই যে বুক পর্যন্ত, এই বুক পর্যন্ত। ওর বাবারও যে বুক পর্যন্ত গলা কম্বল, ওটা আমার খামারেই জন্ম।
এটা কি এটার বাচ্চা?
হ্যাঁ, এটার বাচ্চা দুটা হয়েছিল, মেয়ে বাচ্চাটা এই যে গত সপ্তাহে ছেলে হয়েছে।
রূপার পেট থেকে সোনা আসছে, রূপার পেট থেকে সোনাই আসছে ভাই মাশাআল্লাহ, এবং 100% বাচ্চা আসছে ভাই জি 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 মাশাআল্লাহ।
জি, বেলচা তো তা দেখেন, দেখেন এটা কিন্তু পুরুষ বাচ্চা ভাই, বিডার। হ্যাঁ, এ দেখেন, হ্যাঁ হ্যাঁ, 100% নিচের পাটি বাড়ানো এবং চাঁদের মতো বাঁকানো।
গলা কম্বল হয়, তবে এতটা যে হয় এটা প্রথম দেখা ভাই।
হ্যাঁ, বুক পর্যন্ত। জি, মাত্র 4 মাস 6-7 দিন উপর হয়েছে বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কেমন চলছে? 4 মাস 6-7 দিন।
জি, এখনই 30 প্লাস হবে ওজন।
এখন তো আপনার 28 প্লাস, 30-এর কাছাকাছি হাইট আছে। বিডার এরকমই হওয়া উচিত, 32 ইঞ্চি হাইট মায়ের।
এটা আবার প্রেগনেন্ট হয়েছে, এটা 2 মাস পার হয়ে গেছে।
তবে বয়সটা কেমন চলছে মায়ের বয়সটা?
এটা এই বাচ্চা দিয়েছে প্রথমবার, এটা মাত্র 4 দাঁতে দেখ, ফার্স্ট টাইমে দুটা।
ফার্স্ট টাইমের বাচ্চা এটা।
এটা কিন্তু তোতার কস, বাঘা তোতা বলে, হ্যাঁ বেলচা তোতা আসছে, যে বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
জি, তোতার ক্রস, কিন্তু বাচ্চা আসছে তো হাট নেই, পাঠা ছিল, ফলে পরিচয়
জি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। বাচ্চা না দেখলে তো আসলে দর্শক বুঝতে পারবে না, কল্পনাই করতে পারবে না যে কোন ছাগলে কোন বাচ্চা আসবে।
বুঝতে পারবেন। জি,
এর কারণ হচ্ছে পাঠা।
পাঠা,
ছাগি দেখেন পার্সেন্ট কিন্তু কতই হবে, হয়তো বা 80-85% হবে, কিন্তু বাচ্চা কিন্তু 100% আসছে।
হ্যাঁ 80-85, জি 100%। এই সেটার দাম কেমন আসবে ভাই?
সেটা আলোচনার মাধ্যমে কথা হবে ভাই ইনশাল্লাহ।
আলোচনা সাথে জি একসাথে,
জি, যারা নিতে চাবেন একসাথে, আলাদা নিতে চাবেন না, একসাথে ছাড়া দেবো না। বুক পর্যন্ত গলকমল ভাই, দেখেন না বাচ্চাটা, হ্যাঁ 2 বছর রাখলে এটা দেখবেন যে ওই যে আমার বড়টার মতো 44-45 ইঞ্চি হয়ে গেছে ইনশাল্লাহ।
যেহেতু দামে আলোচনা থাকছে। জি না, সেটাই দেখছি, এই বিডার নিঃসন্দেহে ভালো মানের বিডার। জি জি জি, হাইট হয়ে যাবে মাশাআল্লাহ। সেটটি যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা বিশাল ছাগল মাশাআল্লাহ, কান পাঞ্চ এবং ফিটনেস মাশাআল্লাহ, অরিজিনাল বিটল, অরিজিনাল।
জি, অরিজিনাল বিটল এটা ভাই, অরিজিনাল বিটল। যে কোনো খামারে বলবো অরিজিনাল বিটল। মাথা দেখেন পিছনের দিকে ভাঁজ, শিং মনে করেন পিছন দিকে কান সেই বড়, লেজ দেখেন কি আর লম্বা কত।
জি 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 জি, মাশাআল্লাহ, অনেক লম্বা ক্রস মাশাআল্লাহ।
শুধু চোখটা সাদা আসেনি জন্য কস, মানে 5% কস হবে।
বয়সটা কেমন চলছে এটার?
এটা মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় বিট হয়েছে। এটা 6 দাঁত, 6 দাঁত মানে ভাঙছে আর কি।
দ্বিতীয়বার, 33 ইঞ্চি হাইট, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি জি, আমাদের এখানে একবার দিয়েছে, বাহিরে একবার দিয়েছে।
জি জি, চলছে
তো এটা 2 মাস 13 দিন।
পাঠা
জি, পাটা 100 বড় নাগরা বিটল, সর্বনিম্ন 22,500, মাত্র 22,500।
নাগরা বিটল। এটা দামটা কেমন আসবে? 33 ইঞ্চি হাইট,
33 ইঞ্চ হাইট, 30 ইঞ্চ হাইট বলছি 25,000 24,000।
আমি সেটাই বলছি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং বিকাশ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, 6 দাঁত বয়স হলেও দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে ছাগলটি। ছাগলটি যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহাজের মতো একটা ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশাল ছাগল ভাই
এটা কোন জাতের?
এটা ভাই, অরিজিনাল হরিয়ানা, মানে পাঞ্জাব হরিয়ানা বলে।
পাঞ্জাব হরিয়ানা।
এটা ফোল্ডার আছে হালকা, কিন্তু শিং দেখেন প্যাচ উপরের দিকে দিচ্ছে এবং হ্যাঁ ব্যতিক্রম।
জি, এবং শিংটা কিন্তু ব্যতিক্রম, একদম চিকন, কিন্তু একদম চ্যাপ্টা এক যাকে বলে।
জি, এবং খুব সুন্দর হরিয়ানার যে বৈশিষ্ট্য, চোখের উপরে দেখেন সোনালি বর্ডার, কানের বর্ডার, পায়ের বর্ডার, অল স্কোয়ার।
জি, সোনালি বর্ডার, হ্যাঁ জি,
এই যে সিংহ ভাঁজ আছে, হ্যাঁ এই যে কান, কানেরও কিন্তু ফোল্ডার সামনের দিকে, এই দেখেন গলকম্বল বুক পর্যন্ত, এই দেখেন বুক পর্যন্ত গলকম্বল বুক পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং এই যে এই ছাগলটা কিন্তু গলা কম্বল আছে, খুবই সুন্দর দেখার মতো মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
এটা মাত্র একবার বাচ্চা দিয়েছে এর বয়সে, দ্বিতীয় বিট হয়েছে।
একবার বাচ্চা দিয়েছে, 35 ইঞ্চি হাইট আছে,
4 দাঁত ছিল ভাই, 6 দাঁত হচ্ছে নতুন, আরও হাইট হবে, অনেক বড় হাইট।
দুইবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
না মোট একবার বাচ্চা দিয়েছে। জি, 27 তারিখ না, 27 তারিখ ধরলে 2 মাস 23 দিন, 23 100 হরিয়ানা, বিশাল বড়, এই যে 46 ইঞ্চি উচ্চতা পাঠা, 100% হরিয়ানা।
জি, 2 মাস 23 দিন। পাঠা মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা পাঞ্জাব, পাকিস্তানি পাঞ্জাব হরিয়ানার মধ্যে দুটা বিট আছে, এটা পাঞ্জাব হরিয়ানা বলে।
জি, পাঞ্জাব, পাঞ্জাব হরিয়ানা। জি জি জি
এটা সর্বনিম্ন না হলেই না এই হিসাবে এটা মাত্র 48,000, 48,000।
জি,
দয়া করে কেউ এই ছাগলটা ব্যাট কমেন্ট করেন না, আমি দুই একটা আনকমন ছাগল প্রত্যেকটা পর্বে দেখাবো।
অনেকটা সাশ্রয় জি জি অবশ্যই না। জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
লাইভ ওয়েট প্রায় 60 কেজি, যে ক্যারিং ব্যাগ আমি দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যারা বিশেষ করে হরিয়ানা পালনের স্বপ্ন দেখছেন, তারা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মাশাআল্লাহ, এর কানটা কিন্তু ভাই দেখার মতো
কান মাথার ভাঁজ দেখেন পিছন দিকে, এবং ফিটনেস মানে এটা বয়স হচ্ছে 1 বছর 2 মাস, 2 মাসের বয়স, খামারেই জন্ম।
এবং ফিটনেস ভাই ডাবল হাড্ডি ছাগল, 1 বছর 32 ইঞ্চি হাইট ভাই,
জি, ফার্স্ট টাইম মানে প্রেগনেন্ট হয়েছে, 2 দাঁত। জি,
নিঃসন্দেহে এটা অনেক বড় হবে ভাই এটা।
এর মাই বড় ভাই, এর মায়ের মানে এখন উচ্চতা মনে হয় এখন 38, বিটল সব ঠিক, খালি চোখটা সাদা আসে নাই জন্য 95%।
মাশাআল্লাহ। জি,
এটা প্রেগনেন্ট 2 মাস প্লাস হয়ে গেছে, 2 মাস 6-7 দিন উপরে হবে।
পাঠা
পাটা 100 বিটল দেওয়া আছে। এর লাইভ ওয়েট কিন্তু অনেক অনেক পাথরের মতো ওজন ছাগল, প্রায় ধরেন 45-50 কেজি ওজন হবে কাছাকাছি।
মাশাআল্লাহ। জি, 50 কেজির কাছাকাছি। এর দামটা কেমন আসবে?
তো অফার হিসাবে সর্বনিম্ন না হলেই না এটা মাত্র 32,000 টাকা, 32,000 ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 2 দাঁত বয়সী, 32 ইঞ্চি হাইটের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
আসলে আজকে যেগুলো ছাগল দেখাচ্ছি প্রত্যেকটা ছাগল খামার উপযোগী ভাইয়া।
মাশাআল্লাহ, কালারটা
এমন যদি 10টা ছাগল আর 100 একটা পাঠা নেওয়া যায়, আর 2 বছর খালি ছাগল বিক্রি করা না হয়, খামার হয়ে যাবে ভাইয়া।
জি জি
2টা 3টার থেকে শুরু করে আজকে আমার 450-500 ছাগল অলওয়েজ টাইম থাকে।
জি 32 ইঞ্চি হাইট ভাই, এটা কোন জাতের?
জি, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি,
এটা আপনার বাগাতোতা আর হচ্ছে বিটল মিস। প্রেগনেন্ট হয়েছে মোটামুটি 1 মাস 22 থেকে 23 দিন হবে।
পাটা কি দেওয়া আছে?
100 বিটল দেওয়া আছে, বিটলের পার্সেন্ট বেশি এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, ফিটনেস ভাই, এটা হাড়ে মোটা ছাগল, কান পাঁচ এবং গলা কম্বল আছে কিন্তু ছাগলটা।
হাড়ে মোটা চামড়া, এই দেখেন চামড়া একদম রাবারের মতো, বুক পর্যন্ত গলা কম্বল, এই দেখেন, এই দেখেন গলা কম্বল, এই দেখেন, এই দেখেন কালারটা কি সুন্দর দেখছেন, সোনালী কালার, সুন্দর জি, এটা ফিক্সড প্রাইস ভাই 27,500, 27,500
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি হ্যাঁ, গোল্ডেন কালার মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে? জি জি, আজকে কিন্তু অনেকটা সাশ্রয় দিচ্ছেন প্রত্যেকটা ছাগল,
সর্বনিম্ন। এবং ছাগল আনকমন যে কালার কি আর কি সুন্দর ছাগল, জি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ক্যারি খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা বাঘা তোতার সাথে বিটল মিক্সের ছাগল চাচ্ছেন, অর্থাৎ বিটল পার্সেন্টটা বেশি আছে, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কোন জাতের ভাই?
এটা 100 হরিয়ানা ভাই।
এই যে ফোল্ডিং, গলা কম্বল এবং ডাবল হাড্ডির ফিটনেস ভাই মাশাআল্লাহ দেখার মতো।
জি জি,
বয়সটা কেমন চলছে এটার?
4 দাঁত প্লাস হয়ে গেছে, 6 দাঁতই হচ্ছে ভাই, ফার্স্ট প্রেগনেন্ট কিন্তু।
জি, 6 দাঁত নতুন। জি, 32 ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি, 100 হরিয়ানা। এই দেখেন কানের ফোল্ডার, সামনের দিকে এই যে কানের ফোল্ডার, এই যে চোখের উপরে দাগ সোনালি, পায়ের অল স্কোয়ার।
জি, ফুল ফোল্ডিং। জি জি, নিচে সবই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সুন্দর ছাগল।
এটা দামটা কেমন আসবে?
এটা এই যে শিংটা ভাঙছে তো ভাই, এই শিং ভাঙার কারণে এর প্রাইসটা কম, আরও তো অফার প্রাইস চলছে।
জি জি অবশ্যই। জি,
সর্বনিম্ন 37,000 টাকা, 37,000 একটা বাচ্চার প্রাইস।
বাচ্চার প্রাইস। জি,
এগুলো বাচ্চা একটা 100 হরিয়ানা বাচ্চা ছিল 35-40।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি আমি দিয়ে দেবো ভাই।
তো দর্শক, যারা 100% হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সুপার মা বাচ্চা মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস খুবই চমৎকার, বাচ্চাটা কিন্তু অসাধারণ ভাই।
সুন্দরী বাচ্চা ভাই, আর একটা ছিল ভাই,
32 ইঞ্চি হাইট। এটা কি পাঠার বাচ্চা না পাঠির বাচ্চা ভাই?
3.5 মাস বয়স, মেয়ে বাচ্চা।
পাঠির বাচ্চা।
জি, পুরুষ বাচ্চা ছেলে হয়ে গেছে ভাই।
28 ইঞ্চি হাইট।
জি,
এর যে ফিটনেস কিন্তু মনে হচ্ছে পাঠা।
আর সবচেয়ে বড় কথা এটা কবলে 2 দাঁত, এই দেখেন নতুন 2 দাঁত।
এত চমৎকার গলা কম্বল ভাই
এটা বাংলাদেশে জন্ম, বুঝছেন, এই জন্য।
মাশাআল্লাহ, একদম চকচকা।
তবে মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্টটা ভালো আসছে ভাই, অনেক সুন্দর আসছে এবং কালারটা ভিন্ন আসছে।
এখানেই জন্ম। অনেক সুন্দর। এটা লাল কালার এক বিটল পাঠা ছিল, লাল চোখ বিটল, ওটা দিয়ে এই জন্য বাচ্চা লাল কালার আছে।
জি আচ্ছা আচ্ছা, যার কালারটা উঠছে। জি
এটা কিন্তু পাকিস্তানি নাগরা বিটলের কস 5% কম। এবার যে পাঠা দিছি আপনার এরকম চক্কর চক্কর কালারের বিটল পাঠা দিছি, জি কালার বিটল যেটা, জি সাপের মতো মুখ দেখেন, নাগরা বিটল বলে এমনি মুখ চোখ সাপ মনে হচ্ছে সাপ।
হুম জি, কালার বিটল যেটা, ছাগলটা কিন্তু আরও বাড়বে, 32 ইঞ্চি হাইট এখন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই সেটটা ভাই দাম কেমন আসবে আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনার মাধ্যমে ভাইয়া, যেহেতু জি বাচ্চা অনেকে আলাদা নিতে চাইছে, দিই নাই, একসাথে যদি হয় আলোচনার মাধ্যমে।
তবে জি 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 জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, দর্শনীয় একটা সেট।
খুব সুন্দর। এই যে মায়ের কালারটা দেখেন, পুরাটাই কালার, জি বুক পর্যন্ত গলা কম্বলাই দেখেন বাচ্চারা, দেখেন এই দেখেন।
জি জি, এই বাচ্চাটা ভবিষ্যৎ ভালো। ক্যারিং খরচ, জি ক্যারিং বিকাশ সব কিছু আলোচনায় থাকবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আলোচনার মাধ্যমে দিয়ে দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চার একটি সেট চাচ্ছেন, আপনার কালার বিটল ক্রচের চমৎকার পার্সেন্টের মা বাচ্চা একই সাথে আপনি দরদামটা আলোচনা থাকলে একটু আলোচনা করে দরদাম মিটিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অসাধারণ ফিটনেসের বিশাল ছাগল ভাই, এই ছাগলটা কিন্তু আপনার বুক সমান প্রায়, <laughs> মাশাআল্লাহ।
বুক সমান মানে কি অল স্কোয়ার ভাই,
কান, পাঞ্চ এবং ফিটনেস ভাই, জি, এবং এই যে গলা কম্বল, মাশাআল্লাহ, এবং হাড়ে মোটা ছাগল ভাই,
মাথার পিছন দিকে ভাস, শিং পিছন দিকে, গলা কোমর বুক পর্যন্ত দেখেন। হাড়ে মোটা মানে 60 কেজি প্লাস হবে লাইভ ওয়েট, 60 কেজি plus এখনই।
লাইভ ওয়েট, মাশাআল্লাহ।
জি এটা বিটল, 100 বিটলই, কিন্তু মোটামুটি ধরেন লাল চোখ বিটল বলা চলে, 5% কম হবে।
এটা কোন জাতের? জি,
শুধু চোখটা সাদা আসলে মনে করেন 100%। হ্যাঁ জি জি জি, এটা আরো উচ্চতা হবে ভাই।
3 ফিট হাইট ভাই, এটার 36 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ। আর হবে
মাত্র একবার বাচ্চা দিয়ে যে দ্বিতীয় প্রেগনেন্ট দেখেন, কবল নতুন 4 থেকে 6 দাঁত হচ্ছে, 6 দাঁত, সুন্দর ভাইয়া।
6 দাঁত হচ্ছে। প্রেগনেন্ট কতদিন চলছে এটা?
এটা 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
পাঠা,
জি পাটা ওই যে 46 ইঞ্চি উচ্চতা, বিশাল বড় পাটা দেওয়া আছে।
বিশাল পাঠা, মাশাআল্লাহ। এবং পেটটা কিন্তু বিশাল ভাই, এবং দুধের ছাগল ভাই।
লেজ কি আর লম্বা কত দেখেন তো। হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত ওষার ছাগল, ওষার বডি।
জি, এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা দুধ ভাই 2 লিটার প্লাস হতো, 2 লিটার প্লাস মানে সকালবেলায় 1.5 লিটার হয়, শেষবেলায় যে আবার দুধ জমা হয় তখন না গেলে বাচ্চা খানা।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এগুলা ভাই আসলে সর্বনিম্ন না হলেই না মাত্র 45,000 টাকা, 45,000,
3 ফিট হাইটের বিশাল ছাগল, Live weight, carrying খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
60 KG plus live weight. জি ভাই ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 3 ফিট হাইটের বিশাল একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হচ্ছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, এটা কোন জাতের?
ভাই পাকিস্তানি নাগরা বিটল ভাই।
পাকিস্তানি নাগরা বিটল ক্রস,
হ্যাঁ এই দেখেন সাপের মতো মুখ, কালারটা দেখছেন কি সুন্দর।
অনেক সুন্দর কালার এবং ডাবল হাড্ডি ছাগল ভাই,
জি এই ছাগল দেশে আনা হয়েছে আজ থেকে 11 মাস আগে, প্রতিষেধক দেওয়া এবং ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে। জি জি সুন্দর ছাগল ভাইয়া।
32 ইঞ্চির কাছাকাছি হাইট, কান, পাঞ্চ, ফিটনেস এবং গলা কম্বল এবং হাড়ে মোটা ছাগল ভাই, অনেক সুন্দর।
কান কি দেখেন তো, কান একটু দেখার মতো কান। এটা পাঠা দেওয়া আছে 100 নাগরা বিটল, কালারিং নাগরা বিটল দেওয়া।
পাটা কি আছে? এটা দামটা কেমন আসবে?
অফার হিসাবে এটা মাত্র 23,000, 23,000 ক্যারিং বিকাশ।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। পাকিস্তানি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার ফিটনেসের দুটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি দুই প্রজাতির, দুটা দুই প্রজাতি, বিটল ক্রস, এটা হচ্ছে হরিয়ানা, এটা হরিয়ানা 100 ধরা চলে।
এর ফিটনেস কিন্তু একদম, এটা কোন জাতের? এটা
কি জন্য দেখেন কানের ফোল্ডার সামনের দিকে, এই যে চোখের উপরে সোনালি বর্ডার, গলার নিচে, এই পায়ে, এই দুটাই দুই দাঁত করে হয়েছে ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কানে ফোল্ডিং আছে। জি জি, এবং বয়সটা কেমন চলছে দুটার? 30 ইঞ্চি করে হাইট আছে, ওটা একটু বেশি আছে, 31।
হ্যাঁ ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে কিন্তু। এই দেখেন 2 থেকে 3 দাঁত হয়েছে এটা।
মাশাআল্লাহ,
আর এই যে এটা দেখি ওরে বাবা, এটা একটা নতুন দুই দাঁত, দুটাই প্রেগনেন্ট হয়েছে।
নতুন দুই দাঁত, দুটো প্যাকেট আছে।
এটা 2 মাস পড়ছে আর 2 মাস বের হয়েছে।
কত?
এটা ওটাতে বিটল দেওয়া আছে, এটাতে হরিয়ানা দেওয়া আছে ভাই।
ওটা তো পাটা কি দেওয়া আছে? মাশাআল্লাহ,
আমার তো ধরেন 13 প্রজাতির পাঠা আছে 60 পিসের ওপর খামার, বুক পর্যন্ত গলা কম্বল।
গলা কম্বল, কান পাঞ্চ কিন্তু খুবই সুন্দর ভাই।
এই দেখ
এই দুটো ভাই দাম কি ভেঙে বলবেন না একসাথে বলবেন?
না, একসাথেই বলি, আলাদা আলাদা দাম। সেটা তো দুটা মোটামুটি ধরেন 60 কাছাকাছি, 60 অফার এবং সর্বনিম্ন না হলেই না, আজকে অফার প্রাইস হিসেবে দুটা মাত্র 44,000, 44,000।
হুম হুম
দুটা বাচ্চার দাম হয় 44,000, 50,000।
বাচ্চার দামে রানিং বড় ছাগল, মাশাআল্লাহ।
জি, প্রেগনেন্ট হয়েছে তো ক্যারিং বিকাশ দিয়ে দেবো ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা ক্রস, বিটল ক্রসের দুটো ছাগল একই সাথে চাচ্ছেন, অনেকে আছে যে একটা হরিয়ানা পালবো একসাথে আপনার বিটলও থাকবে, তাদের জন্য পারফেক্ট একটি সেট।
জি জি
সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, এর আগে পাঠা দেখাচ্ছেন আপনার সমান, বুক পর্যন্ত আপনার সমান, এটা পাটি ছাগল দেখছি কিন্তু আপনার সমান, অনেক বড় ছাগল।
জি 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 জি। ওই যে পাঠা দেখাইছি না, ওই পাঠাতে বিট করানো ভিডিও আছে।
জি, দুটা কোনটা কোন জাতের ভাই?
এটা বাঘা তোতা আর ওটা বেলচা তোতা, দুটাই।
ওটা বেলচা তোতা, এটা হচ্ছে বাঘা তোতা।
হ্যাঁ, বাঘা চাঁদের মতো মুখে যে ভাঁজ, এই যে, আর নিচে বাটি দেখে চামচের মতো, গলা কম্বল তো বুক পর্যন্ত, এই যে, এই যে।
জি, এবং গলা কম্বল, কান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো দুটি ছাগল।
হ্যাঁ, দেখার মতো মানে।
হাতির পেট থেকে ভাই হাতির বাচ্চা হওয়ার কথা,
জি, শরীরে কিন্তু দেখেন হাড়ে মোটা, হ্যাঁ, মাংস যে এক্সারসাইজ আছে তা নাই, কিন্তু তাও লাইভ ওয়েট হয় 65 কেজি।
হাড়ে মোটা। জি জি
এটা একটা, এটা 65, ওটা 60 সর্বনিম্ন।
ভাই, এটা 38 ইঞ্চি হাইট।
ওই যে তোতা পাঠা 46 ইঞ্চি হাইট আমার, ওটা যেটা উইট করেছে, মিল হয়েছে তো।
জি মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই?
দুটাই একবার করে বাচ্চা দিছে ভাই, দ্বিতীয় প্রেগনেন্ট।
একবার করে বাচ্চা, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা 3 মাসের মনে হয় কয়েকদিন কম হবে এই বাঘা তোতা।
জি,
এটা মোটামুটি এটা আপনার 2 মাস 22 থেকে 23 দিন হচ্ছে এটা প্রেগনেন্ট।
এটা আপনার 37-এর কাছাকাছি হাইট ওইটা, এটা জি
এটা ওই পাঠাই দিছি, কিন্তু ওটা একটু একটা কম, 6-7 দিন কম আছে।
প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
জি জি, মোটামুটি ধরেন ওটা 2 মাস 16 দিন 17 দিন।
তবে শখের জিনিস এগুলো, শখ সেই সাথে টাকা দুটোই পূর্ণ হবে।
জি, 10টা ছাগল পুষে যা লাভ হবে, এই দুটা ছাগল পুষলে আল্লাহ পাক রহম করলে সে লাভ হবে।
জি
বড় বড় বানর দেখেন, অনেক বড়।
জি, এবং অনেক নিচে থেকে অনেক হাইট থেকে 22 ইঞ্চি উপরে,
জি, 5 কেজি ওজনের বাচ্চা হয়েছে আর এই গত মানে যখন বাচ্চা দেয় 5 কেজি বাচ্চা হওয়ার পরেই,
মাশাআল্লাহ। এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
মানে দুটো আলাদা করে ন্যূনতম 1,30,000 নিচে দেবো না ভাই, কিন্তু অফার এবং সর্বনিম্ন রেটের কথা বলছি, কস ছাগলের সাথে বলছি না, হাই কোয়ালিটি দুই চারটা দেখাবো আজকে।
জি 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 জি, অবশ্যই অরিজিনাল কিছু থাকবে।
জি, এই দুটা ছাগল মাত্র 1,10,000, 10,000, 5,000 কম, 1,05,000, 5,000 অফার।
1 লক্ষ সাশ্রয়, 1 লক্ষ
এই সুযোগ মাত্র 24 ঘন্টার জন্য।
মা।
আপলোড হওয়ার 24 ঘন্টার মধ্যে কেউ নিলে নেবে, না হলে দাম কিন্তু পরিবর্তন হবে।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 100% তোতাপুরি জাতের দূরে ছাগল চাচ্ছেন, বাঘা তোতা, বেলচা তোতা, দূরে ছাগল মাত্র 1,05,000 টাকায় পেয়ে যাচ্ছেন। 37 ইঞ্চি হাইট, 38 ইঞ্চি হাইট, দুটো ছাগল অসাধারণ সুন্দর দুটো ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
কালারটা কি দেখেন তো, এখন কিন্তু ভিডিওতে মনে হয় কালো লাগবে, কিন্তু এটা কালো না, এটা কিন্তু একদম শেখ স্বর্ণের মতো, রক্তের মতো কালার, রক্ত জমাট বাঁধলে যে কালার।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, চকলেট কালার, এটাও কিন্তু খুবই সুন্দর।
জি, চকলেট কালার, খুব সুন্দর। জি
এই যে চকলেট প্লাস সাদা, এ দুটা কোনটা কোন জাতের ভাই?
জি ভাইয়া, দুটাই হরিয়ানা ক্রস, দুটাই হরিয়ানা।
দুটি হরিয়ানা ক্রস, 31 ইঞ্চি হাইট।
জি, হ্যাঁ, দুটাই প্রেগনেন্ট আছে।
কোন কি প্যাকেট আছে? জি, এটা 32 ইঞ্চির কাছাকাছি, এটা 31 ইঞ্চি।
জি, এটা দ্বিতীয় প্রেগনেন্ট, একবার বাচ্চা দিয়েছে, গ্যারান্টি প্রেগনেন্ট 3 মাস, এটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি আছে। এটা
আর এটা ফার্স্ট প্রেগনেন্ট, এটা মাত্র দেখেন 4 দাঁত, first time pregnant হয়েছে, এটা 2 মাস সামথিং।
জি first time pregnant. জি মাশাআল্লাহ।
জি, পাঠা দুটাই 100 হরিয়ানা আছে ভাই।
পাটা কি আছে? হরিয়ানা আছে।
জি, দুটা আলাদা করে বিক্রি করলে তো ধরেন লাভই হতো, হ্যাঁ 30-35 হাজার টাকা বেচতাম এক একটা, কিন্তু একসাথে সাথে অফার সর্বনিম্ন যে রেট না হলেই না মাত্র 45,000, 45,000 দুটা মিলে একসাথে ছাড়া আলাদা নিলে কিন্তু ওই 22.5 করে দেওয়া যাবে না, এক একটা 25-এর ওপর।
এই দুটো একসাথে দাম কেমন আসবে? জি জি দাম বেশি হবে। জি, ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দিয়ে দেবো।
এটা প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার দুটি ছাগল আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, এটা 100% নাগরা বিটল পুরুষ, নিউ অ্যাডাল্ট, 2 দাঁত, কান গলা কম্বল বুক পর্যন্ত, এই দেখেন গলা কম্বল, এই যে পুরাই।
মাশাআল্লাহ। জি, গলা কম্বল পুরা এবং আপনার পাঁচটা ভাই শাহিওয়াল সারের মতো গলা কম্বল এবং আপনার অনেক সফট।
জি জি, লেজ কত বড় দেখেন তো। জি, অনেকে বিডার চান, হ্যাঁ এটা 2 দাঁত ছিল, এই যে নতুন নতুন দাঁত পড়ছে, আবার 4 হচ্ছে।
মাশাআল্লাহ। আর জি নতুন চার হচ্ছে, ফুল হয়নি এখন আর জি ফুল বিডার
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, এটা বেলজিয়াম কাছের মতো সাদা, প্রজনন উপযোগী ফুল। জি, 5-7 বছর প্রজনন করা যাবে, নিউ অ্যাডাল্ট, যে ডবল হবে।
5-7 ছোটখাটো। জি 34 ইঞ্চির কাছাকাছি হাইট।
এটা বাহিরের ছাগল ভাইয়া।
বাণিজ্যিক খামারিদের জন্য অনেকে আছে আমাকে বলে যে ভাই বিটল পাঠা দেওয়া যায় কিনা, আর একটু খুঁজে দেন ভালো একটি পাঠা, তো তাদের জন্য পারফেক্ট জিনিস।
জি জি,
এটার দামটা কেমন আসবে?
আসলেও 100% বিটল একটা পুরুষ বাচ্চা, 5-6 মাস বয়সী বাচ্চা, 60-65 হাজার 55 হাজার টাকা, এটা সবাই জানে।
বিক্রি হয়। জি
এবং কারা জানে? যারা পোষে, যারা এগুলো কিনে না পোষে না ওরা তো জানে না।
জি না অবশ্যই না,
অফার হিসেবে মাত্র 55,000 টাকা ডাল পাঠা বাচ্চার দামে। যে ছাগল দেখাইছে এর ভিতরে দেখাচ্ছে 5টা কি 10টা ছাগল, একটা পাঠা, আর কিছু লাগবে না ভাই।
কিন্তু পাবে না। জি
খুব সুন্দর সুন্দর ছাগল, পাঠাটাও সুন্দর।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, দিয়ে দেবো ভাই।
আপনি একটি বিটল জাতের ছাগলের খামার আছে, সেক্ষেত্রে বিডার সমস্যায় ভুগছেন, তাদের জন্য পারফেক্ট জিনিস। আপনি এই বিডারটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে অনেকক্ষণ ধরে কষ্ট করছেন, 2 ঘন্টা যা চলছে আর কি।
জি ভাই, জি ইনশাল্লাহ আপনিও কষ্ট করছেন, অনেক কথাবার্তা হয়েছে, এর মাঝে ভুল ত্রুটি হলে মাফ করবেন, আর ব্যাড কমেন্ট করবেন না দয়া করে।
করবেন না। জি
গীবতকারীকে আল্লাহ পছন্দ করে না, আর গীবত করা আপন মৃত ভাইয়ের মাংস ভক্ষণের সামিল।
জি জি জি
যে ব্যক্তি ভালো লাগবে নেবেন, না হলে ব্যাড কমেন্টের দরকার নেই, অযথাই দুর্নামকে পাপ ঘাড়লেন কেন?
জি পার্সেন্টের উপরে, জাতের উপরে ছাগলের দাম হয়। বিটল জাতের ছাগলের ভবিষ্যৎ ভালো।
জি,
মাংস এবং দুধের জন্য এই জাতের ছাগলটা বাংলাদেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট এবং সবচেয়ে জনপ্রিয় ছাগল।
আজনম শখ এবং মনে করেন অর্থনৈতিক দুটাই পূর্ণ হবে। আমার কষ্টটা লাগে, চিকিৎসা দিয়ে ভালো হয়, সুস্থ হয়ে যায়, একটা বার শুকরিয়া আদায় করে না, তারা একটু জানায় না শুধু যে ভাই আলহামদুলিল্লাহ আপনাকে ধন্যবাদ, কিন্তু কমেন্ট হোক।
জি
আমি যে চিকিৎসা দিয়ে যে ছাগলগুলো সুস্থ করে যে উপকার করি, তারা যদি, আমি তো কোনো পারিশ্রমিক নিই না, করে কমেন্ট করেন আমাকে, আমি অনেক ধন্য হই।
একটা করে। জি
দোয়া করেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।
দেখেন, ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।